হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো শীতের সময়ের সকাল উপভোগ করতে আসলাম ছাদে। তো ভাবলাম আমাদের ভাই বোনদেরকেও সাথে নিয়ে যাই। তো একটু শিশির ভেজা সবুজ দৃশ্য আর একটু হচ্ছে রোদ রোদ ভাব, এই দৃশ্য দেখতে আসলে কার না ভালো লাগে। তো যাই হোক, তো এসে পড়লাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে নিবে, পুরো ভিডিওটা অনেক এনজয় করবে, অনেক ভালো লাগবে তোমাদের। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবে। এতে করে যখনই আমি ভিডিও আপ করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো সাথে সাথে ভিডিওটা আমার দেখে নিতে পারবে। তো এই তো সুন্দর দৃশ্য, একদম শিশির ভেজা গাছ। তো সুন্দর সুন্দর কমেন্ট করে তোমাদের মতামতটাকে জানিয়ে দিবে তোমরা কীরকম ভিডিও দেখতে পছন্দ করো। তাহলে সবাই একসাথে চলো দেখি কিচেনে আজকে কি নাস্তা তৈরি করি, তারপরে সবটাই শেয়ার করব। তো চলো তাহলে।
তো এই তো আমার রুটিগুলো হচ্ছে সবগুলো বানানো হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি প্লেট সাজিয়ে নেব ব্রেকফাস্টটা করার জন্য। তো সবগুলো রুটি হচ্ছে আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমার তরকারিটাও গরম করা হয়ে গেছে। এরপরে ব্রেকফাস্টটা করে নিব, তারপরে আবার ক্যামেরাটা অন করব। তাহলে এ পর্যন্ত সাথেই থাকুন।
তো যারা নতুন গৃহিণী আছে, আমার বোনরা যারা নতুন গৃহিণী হয়েছে কিংবা নতুন পুত্রবধূ হয়েছে অন্যর ঘরে, তারা আসলে অনেকটা সময় হচ্ছে হিমশিম লাগে যে কীরকম করবে, কীরকম ঘর গুছাবে, কীরকম সব কিছু সামলিয়ে নেবে। তো সে পর্যায়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা যদি দেখে তাহলে অবশ্যই আমি নিশ্চিত করে বলতে পারবো হিমশিম খেতে হবে না। তো সকাল সকালই হচ্ছে আমি ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে আমি শুরুতেই যেটা করি বিছানটা ক্লিন করি। তো বিছানটা ক্লিন করার ক্ষেত্রে আমি হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে তোষক আছে, তো আমি হচ্ছে তোষকের কাভারটা দিয়ে নিই, কারণ কাভারটা দিয়ে নিলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের এই যে তোষকের যে কাপড়টা এটা নষ্ট হয় না, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কালারটা অনেক সুন্দর থাকে। যেরকম আমার তোষকটা হচ্ছে অনেক দিন বয়স হওয়ার পরেও কিন্তু আমার তোষকটার কালারটা খুব সুন্দরই আছে। তো ক্যামেরা একটু যদিও হালকা এসেছে কিন্তু কালারটা কিন্তু অনেক গর্জিয়াস আছে এখনও পর্যন্ত। তো সে পর্যায়ে হচ্ছে এরকম একটা কাভার বানিয়ে নেবেন সবাই। তো কাভারটা হচ্ছে আমি ভালো করে তোষকের গায়ে পরিয়ে তারপর দেখাচ্ছি।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তোষকের কাভারটা ঢুকিয়ে নিয়েছি। আর এই কাভারগুলো হচ্ছে আপনারা যে কোনো শপেও কিনতে পাবেন, তাছাড়াও কিন্তু ঘরের কাপড় দিয়েও হচ্ছে তৈরি করতে পারবেন। আর এই কাপড়টা অবশ্যই একটু শক্ত টাইপের নেবেন, একটু হচ্ছে মোটা কাপড় নেবেন। তো এরকমভাবে হচ্ছে তোষকের কাভার নিলে আসলে অনেকটা ভালো হয়, তোষকের কাভারটা ময়লা হয় না কিংবা অনেক ভালো লাগে দেখতে। তো এরপর হচ্ছে আমি একটা বিছানার কাপড় বিছিয়ে নিব, যেগুলো আমরা হচ্ছে সবসময় ইউজ করি। এই তো আমি হচ্ছে একটা বিছানার কাপড় বিছিয়ে নিচ্ছি। এই যে বললাম আমি ভিডিও করার মতো তেমন পরিস্থিতি নিয়ে কিছু করি না, যেটা আমরা সবসময় ইউজ করি, যেটা আমরা সাধারণভাবে ইউজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই তো দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ের ভিতরে কিন্তু আমি সম্পূর্ণটা কিন্তু গুছিয়ে নিয়েছি, পুরো সম্পূর্ণ বেডটা গুছিয়ে নিয়েছি। আর অবশ্যই আমি হচ্ছে খাটটা আগেই ক্লিন করে নিয়েছিলাম। তো চলে এলাম কিচেন রুমে। আমার মতো যাদের হচ্ছে রান্নার যেদিন তাড়া থাকবে সেদিন আগের দিনই কিন্তু মাছটাকে ভালো করে কেটে ধুয়ে ক্লিন করে ফ্রিজে রাখতে পারেন। তো আমি সেটাই করেছি। আমি হচ্ছে কালকে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে ক্লিন করে ফ্রিজে রেখেছিলাম। তো আজকে বের করে আরও ক্লিন করে তারপরে এখানে আমি ম্যারিনেট করে রেখেছি সব মশলাগুলো দিয়ে। আমি যেটা দিয়ে রান্না করব সবগুলো দিয়ে নিয়েছি, এর জন্যই হচ্ছে মশলাটা একটু বেশি বেশি লাগছে। তো আপনাদের ক্ষেত্রে যেটা যতটুকু রান্না করবেন পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আমার এখানে বেশি নিয়েছি আমি, সেক্ষেত্রে আমি বেশি বেশি দিয়েছি। আমি 3 টেবিল স্পুন পরিমাণ মরিচ পেস্ট দিয়েছি, 1.5 টেবিল স্পুন পরিমাণ মরিচ দিয়ে হলুদের গুঁড়ো দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি 1 স্পুন পরিমাণ, জিরা পাউডার দিয়েছি হাফ স্পুন পরিমাণ। তো আর যে মশলাগুলো লাগে সেগুলো হচ্ছে আমি এখন দিয়ে নিব। তো চলুন তাহলে রান্নাতে চলে যাই। তো মাছটার পাশাপাশি হচ্ছে আমি করলার আলু হচ্ছে ভাজি করে নিব, কারণ একটা তরকারি দিয়ে তো আসলে ভাত খাওয়া হয় না আমরা যারা গ্রামের মানুষ। তো অনেক সময় হচ্ছে অনেক আপুরা দুটো চুলোতে একসাথে রান্না করতে কিন্তু একটু হিমশিম খেয়ে থাকেন। সেক্ষেত্রে আজকে হয়তো বা অনেকগুলো টিপস পেয়ে যাবেন দুটো চুলোতে কীভাবে হচ্ছে একসাথে রান্না করবেন। তো আমি হচ্ছে দুটোতেই দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে দুটোতেই হচ্ছে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে কড়াইটা গরম হয়ে গেছে, দিব পরিমাণ মতো তেল। তো এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, যেহেতু আপনি দুটো কালেকশন করছেন তো সেক্ষেত্রে একটু চুলার আঁচটা যদি কমিয়ে রাখেন তো আস্তে ধীরে সবগুলো দিয়ে দিবেন। তো দুটোতেই কিন্তু আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এবারে হচ্ছে আমি যেগুলো মশলা অ্যাড করব সেগুলো অ্যাড করে দিব। তো আমি যে করলাটা হচ্ছে ভাজি করব, করলাটার ভিতরে হচ্ছে আমি শুধু পেঁয়াজ কাঁচা ঝাল দিব আর একটু পরিমাণে হলুদ দিব। তো সেটা হচ্ছে আমি আগে দিয়ে নিই। তো যেহেতু আমার এখানে করলা খুবই কম, এর জন্য আমি হচ্ছে কম মরিচ নিয়েছি। আপনাদের যদি বেশি হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো যাতে করে ব্রাউন কালারটা হয়ে যায়।
তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা তেজপাতা নিয়ে কয়েক টুকরা করে হচ্ছে তেলের ভিতরে ছেড়ে দিলাম। তো এরপরে আমি যেটা করব, এরপরে হচ্ছে আমি পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট যদিও মাছের সঙ্গে আমি ম্যারিনেট করে রেখেছি, এবার পেঁয়াজ কুচিটা হচ্ছে আমি অ্যাড করব অল্প অল্প করে। আর এখানে কিছু কাঁচা ঝালও আমি অ্যাড করব। আর হচ্ছে কিছু রসুন কুচি অ্যাড করব, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লেভারের জন্য দিচ্ছি। যেহেতু বুঝতেই পারছেন আমি হচ্ছে মাছটার নাম কিন্তু এখনও বলিনি, তো মাছটার নামটা হচ্ছে আমি বলে দিই। এই মাছটাকে হচ্ছে আমাদের এখানে আসলে কাউন মাছ বলে, কিংবা তো এক এক জায়গার ভাষা কিন্তু এক এক রকম, আপু ভাইয়েরা বুঝতেই পারছো। তো আমাদের এখানে যেটা আমি সেটাই তোমাদেরকে বলে দিলাম। তো এই যে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, তেমন ডিপ করে না। তো তেজপাতাটা যদি কারো বাসায় না থাকে সেক্ষেত্রে তোমরা লেবু পাতাটাও হচ্ছে ইউজ করতে পারো। তো এই তো আমার হচ্ছে দুটো চুলাই কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি পেঁয়াজ কাঁচা ঝাল ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এরকমভাবেই হচ্ছে কানেক্ট করে হচ্ছে দুই চুলাতে কিন্তু একসাথে ঝটপট করে রান্না করা হয়ে যেতে পারে। তো করলাটাতে হচ্ছে আমি একটু পরিমাণে হলুদ দিয়েছি, একটু বলতে হচ্ছে হাফ স্পুনেরও একটু কম দিয়েছি। এরপরে হচ্ছে আমি করলাটা অ্যাড করব। করলাটা অ্যাড করার পরেই হচ্ছে আমি লবণটা অ্যাড করব, কারণ এতে কী হবে, এতে করলাটা ভিতরে কোনো পানি দিতে হবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এবারে হচ্ছে আমি মাছগুলো এক এক করে হচ্ছে অ্যাড করে দিব। তো মাছগুলোতে কিন্তু আমি অলরেডি মশলাগুলো সব মাখিয়ে নিয়েছি, বলে দিয়েছি কিন্তু। তো এবারে হচ্ছে মাছটা আমি এক এক করে অ্যাড করে নিলাম। তো এই তো মাছটাকে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো করলাটার ভিতর বেশি করে হলুদ অ্যাড করতে যাবেন না, কারণ এতে হচ্ছে বেশি তেতো হয়ে যাবে, কারণ করলাটা একটু তেতো লাগে তা কিন্তু আমরা সবাই জানি। তো এ পর্যায়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে নিব। অনেকেই বলেন ঢাকনা দিলে নাকি তেতো বেশি হয়, কিন্তু না, আমার মতো এরকম ভাজি করে খেয়ে দেখবেন একদম তেতো লাগবে না। তো এই তো আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা দিলে যেটা হয় তাড়াতাড়ি হচ্ছে করলার পানিটা বের হয়ে যায় আর তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায়। এই তো মাছটাকে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিব। যতটা সম্ভব বেশি করে এ পর্যায়ে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে, নয়তোবা আসলে একটা ঘ্রাণ আসে। আর এই মাছটাকে কিন্তু একদম ভালো করে ক্লিন করতে হয়, আমরা সবাই জানি। আসলে রান্নাটা যার যার ইচ্ছে মতো, যার যার সবাই আসলে রান্নাটা করতে পারে, কিন্তু কারো পারফেক্ট কারো পারফেক্ট হয় না। সেক্ষেত্রে যদি ফলো করেন সম্পূর্ণ রেসিপিগুলো কিংবা সম্পূর্ণ ব্লগটা যদি ফলো করেন, আমার মনে হয় একটু কষ্ট হবে না নতুন রাঁধুনি যারা আছেন। আর এই মাছটা রান্না করতে গেলে অনেকেই হচ্ছে হিমশিম খেয়ে থাকে কীভাবে রান্না করবে কি। তো এরকমভাবেই কিন্তু। আর শীতের সময় যেটা হয়, শীতের সময় কিন্তু এই মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন। আর মাছটা কিন্তু আমার মোটামুটি ভালোই বড় ছিল, একদম কিন্তু ছোট ছিল না। আশা করি মাছগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন কতটা বড় ছিল।
তো আমি মাছটাতে হচ্ছে আরেকটু পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই পানি শুকিয়ে যাওয়ার পরে আমি আরও একটু পানি দিয়ে কষিয়ে নিব, কারণ আমরা সবাই জানি তরকারিটা যত রান্নার ক্ষেত্রে কষানো হয় তত কিন্তু খেতে ভালো লাগে, আর ঘ্রাণটাও আসলে আসে না, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো এবারে হচ্ছে করলার অবস্থাটা দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু একটু পানিও অ্যাড করিনি, তাছাড়া ছাঁকনিতে রেখে কিন্তু পানিটা একদম ঝরিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। তো এরকম ঢাকনা দিলে কিন্তু তেতো হয় না। যারা আসলে ভুল জানেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে আর এরকম ভুলটা বুঝবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছটা একদম কষানো হয়ে গেছে। তো দেখি আসলে বোঝা যাচ্ছে। তো এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে নিব। আর এই সময় কিন্তু আমার মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছের ভিতরে পরিমাণ মতো পানিটা দিয়ে নিয়েছি। তো যে ক্ষেত্রে আপনারা এরকম আমার মতো কষিয়ে মাছ রান্না করবেন তাহলে ফ্রাই করা ছাড়া, সেক্ষেত্রে কিন্তু এমনটাই হচ্ছে আপনারা করে রান্না করতে পারেন। তো যারা বলেন যে ফ্রাই করা ছাড়া মাছ রান্না করা যায় না, তো আশা করি তাদের এরকম কমপ্লেন আর থাকবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছটা একদম হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখিয়ে বুঝতে পারছেন। আমি হচ্ছে একটুখানি সার্ভ করে আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে, আর ফ্লেভারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই যে এখানে করলা ভাজিটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এরকমটা হচ্ছে একটু ডিপ করে আমি ফ্রাই করিনি, তাতে কারণে এতে করে হচ্ছে একটু ক্রিসপি ক্রিসপি ভাব হয় করলাটাতে। তো এরপরে হচ্ছে আমি এটাকেও সার্ভ করে নেব।